আপনার শিশুর হাতে মোবাইল নয়, দিন শেখার এক জাদুকরী বন্ধু। শিক্ষাকোষের রিচার্জেবল ইন্টেলিজেন্ট বুক এখন এসেছে আপডেট ভার্সনে। আর নয় বারবার ব্যাটারি বদলের ঝামেলা। ফোর হান্ড্রেড এমএএইচ ব্যাটারি ও টাইপ সি পোর্ট দিয়ে সহজে রিচার্জ করে চলবে বহুক্ষণ। এই বই শুধু একটি বই নয়, আপনার শিশুর শেখার নতুন বন্ধু। বাংলা বর্ণমালা,
সরেয়া, সরেয়াতে আম।
সংখ্যা,
টু, থ্রি।
ইংরেজি অ্যালফাবেট, আরবি হরফ,
এ, আলিফ, আলিফে আল্লাহ।
সবই আছে শব্দ আর ছবির মাধ্যমে শেখার মজায় ভরপুর। ইন্টারেক্টিভ টেকনোলজি আর অডিও ভিজুয়াল ফিচার শিশু শেখাকে করে আরও আনন্দদায়ক, কমিয়ে দিবে মোবাইলের প্রতি নির্ভরতা। থাকছে একটি বিশেষ ম্যাজিক কলম, যার মাধ্যমে বাচ্চারা লিখতে এবং ড্রয়িং করতে পারবে বারবার, মুছে আবার লিখবে। আপনার সন্তানের শেখার আনন্দ শুরু হোক এখান থেকেই। অর্ডার করতে মেসেজ করুন J B N six এর অফিসিয়াল ফেসবুক পেজে এবং J B N six এর ওয়েবসাইটে। এছাড়া সরাসরি অর্ডার করতে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।